চলার পথকে islam দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো মনোপ্রাণ, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। খোশ আমদেদ মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি আয়োজিত বিটিএস জানতে চাই, powered by Hamdard public college. দর্শক, এই প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের প্রত্যেক দিন অংশ নেবে চারটি করে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আসুন শুরুতে আমরা তাদের সাথে পরিচিত হই। শুরুতে রয়েছে আমাদের হাতের ডান দিকে, তোমাদের পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আল আদিব, আমি সরকারি Mohammadpur model school and college থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম তাহমিদ নবী, আমি সরকারি Mohammadpur model school and college থেকে এসেছি।
জি, তুমি?
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব হাসান, আমি তামিরুল কামিল মাদ্রাসা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আহমদ জারির, আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এসেছি।
তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার হাতের বামে রয়েছে তোমরা।
আসসালামু আলাইকুম, আমি ফারজান আক্তার সাদিয়া, আমি আন্নাহদা মডেল মাদ্রাসা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি সাউবিয়া বিনতে হামজা এবং আমি আন্নাহদা মডেল মাদ্রাসা থেকে এসেছি।
ধন্যবাদ তোমাদেরকে। তোমরা?
আসসালামু আলাইকুম, আমি Faiza Moni, Badshah Faisal institute school and college school শাখা, মোহাম্মদপুর, ঢাকা।
আসসালামু আলাইকুম, আমি Saima Binte Kader, Badshah Faisal institute school and college school শাখা, মোহাম্মদপুর, ঢাকা।
তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই সেগমেন্টটি ভাগ করা হয়েছে চারজন খোলাফায়ে রাশিদিন, অর্থাৎ হজরত আবু বকর, হজরত ওমর, হজরত উসমান এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে। দর্শক, আমরা আমাদের প্রতিযোগী বন্ধুদের সাথে পরিচিত হলাম। আমাদের এই বিচার কার্যে সহযোগিতার জন্য রয়েছেন সম্মানিত বিচারক মণ্ডলী। এ পর্যায়ে আমরা তাদের সাথে পরিচিত হব হাতের ডান দিক থেকে।
আসসালামু আলাইকুম, আমি শিক্ষক সুলতান মাহমুদ।
আসসালামু আলাইকুম, আমি Abul Hossain Talukdar, Badshah Faisal institute school and college.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, atn বাংলার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি বোরহানউদ্দিন, সরকারি Mohammadpur model school and college.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আর নাহদা মডেল মাদ্রাসা থেকে এসেছি।
আপনাদের প্রত্যেককে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা প্রতিযোগিতায় যাচ্ছি দর্শক। প্রথম রাউন্ড হচ্ছে আল বুনিয়াদ।
এই রাউন্ডে প্রতিটি দলের জন্য ইসলামের উপর দুটি করে প্রশ্ন থাকবে। সঠিক উত্তরের জন্য দশ নম্বর, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। তবে পরপর দুইবার উত্তর দেওয়া যাবে, এর বেশি নয়। পরবর্তী দল উত্তর দেওয়ার সুযোগ পাবে না। প্রত্যেক উত্তরের জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হবে।
আমরা যাচ্ছি প্রতিযোগিতায়। প্রথমে আসছি আল বুনিয়াদ রাউন্ডে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস কোনটি?
সুন্নাহ।
সুন্নাহ।
উত্তর সঠিক হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিনের একটি অন্যতম নাম হচ্ছে আল গফফার। বলতে হবে এই নামের অর্থ কি?
পরম ক্ষমাশীল।
পরম করুণ, পরম ক্ষমাশীল।
মহা ক্ষমাশীল। উত্তর কাছাকাছি আছে, আমরা উত্তর সঠিক ধরে নিচ্ছি, তোমাদেরকে কংগ্রাচুলেশন। এরপরে আসছি আল বুনিয়াদ রাউন্ডে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ তোমাদের কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, সালামের উত্তর দেওয়া কি?
ওয়াজিব।
ওয়াজিব।
খুব সহজ হয়ে গেছে না তোমাদের জন্য? তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কতবার একটি গৃহে প্রবেশে অনুমতি চাওয়ার পর সাড়া না পেলে ফিরে আসতে হবে?
তিনবার।
তিনবার।
উত্তর সঠিক হয়েছে, মারহাবা। এরপরে আসছি এই রাউন্ডে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ তোমাদের কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন হাতে পানাহার করা সুন্নত?
ডান হাতে।
ডান হাতে।
উত্তর সঠিক হয়েছে। দাওয়াত কবুল করা বা গ্রহণ করা, এটি ইসলামের দৃষ্টিতে কি বলে?
ইসলামের পরিভাষায় বলা হয় যদি কোনো যদি কেউ দাওয়াত দেয় সেটা কবুল করা উচিত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সবসময় দাওয়াত কবুল করতেন।
উচিত এবং সুন্নত। উত্তর সঠিক হয়েছে, মারহাবা। আল বুনিয়াদ রাউন্ডে আমরা যাচ্ছি আমাদের সর্বশেষ টিম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের কাছে।
আমি সুন্নাত বলবো নাকি সন্দেহ।
গোফ ও নখ সর্বোচ্চ কতদিন পর্যন্ত না কেটে রাখা বৈধ?
সাত দিন।
সাত দিন।
হুম, একটু
সাত দিন।
সাত দিন।
ভেবে বলো, সময় আছে। এটার উত্তর হচ্ছে চল্লিশ দিন। সর্বোচ্চ চল্লিশ দিন না কেটে রাখা যায় ইসলামের দৃষ্টিতে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রেডি?
জি।
জি।
জি। প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া ও খাবার পাঠানো কি?
সুন্নত।
সুন্নত।
সুন্নত। তোমরা পাঠাও?
জি।
জি।
ধন্যবাদ তোমাদেরকে, তোমরা দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে পেরেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের আল বুনিয়াদ রাউন্ড শেষ হলো। এবারে চলে যাচ্ছি আমাদের পরবর্তী রাউন্ড আল ইরাদায়।
এ রাউন্ডে আল কোরআন, আল হাদিস, ইসলামের ইতিহাস, ইসলামের স্তম্ভ, ইমান ও আকিদা, তাকওয়া এই ছটি বিষয় থেকে দুই দলকে তাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি বিষয় থেকে আলাদা আলাদা দুটি প্রশ্ন করা হবে। সঠিক উত্তরের জন্য দশ নম্বর, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। ভুল উত্তরের ক্ষেত্রে বেল বাজিয়ে পরবর্তী দল উত্তর দেওয়ার সুযোগ পাবে। সঠিক উত্তরের জন্য পূর্ণ নম্বর পাবে। দশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
প্রথম গ্রুপ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ, তোমাদের কাছে আসছি। তোমাদের চয়েস কোনটি?
আল কুরআন।
আল কোরআন,
আল কোরআন। তোমাদের জন্য আল কোরআন দিয়ে শুরু করছি। জি, প্রথম প্রশ্ন, কোরআনের সবচেয়ে সবচেয়ে দীর্ঘ শরীরের সূরা কোনটি?
জি। সূরা বাকারা।
সূরা আল বাকারা।
উত্তর সঠিক হয়েছে, মারহাবা তোমাদেরকে, ধন্যবাদ। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, আয়াতুল কুরসি জানো তো?
জি।
এটা কি একটি সূরার নাম?
না,
না, একটি সূরার আয়াত।
আয়াত কোন সূরা? প্রশ্নটি হচ্ছে,
সূরা আল বাকারা।
সূরা সূরা আল বাকারা।
উত্তর সঠিক হয়েছে, মারহাবা। যাচ্ছি আল ইরাদা রাউন্ডের দ্বিতীয় গ্রুপের কাছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ। তোমাদের পছন্দ?
হাদিস।
আল হাদিস।
আল হাদিস।
প্রথম প্রশ্ন তোমাদের জন্য, হাদিস শব্দের অর্থ কি?
বাণী।
বাণী।
ধন্যবাদ। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হাদিস অনুযায়ী মুসলিম উম্মাহ কতটি দলে শেষ জামানায় বিভক্ত হবে?
বাহাত্তরটি।
তোমাদের উত্তরটি সঠিক হয়নি। দর্শক, আমরা যাচ্ছি এর পরবর্তী গ্রুপের কাছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ। তোমাদের বিষয় কোনটি নিচ্ছ তোমরা?
ইসলামের স্তম্ভ।
তোমাদের প্রথম প্রশ্ন, ইসলামের দ্বিতীয় স্তম্ভ কোনটি?
সালাত। সালাত।
সালাত। উত্তর সঠিক হয়েছে। নাপাক জায়গাতে বা অপবিত্র স্থানে সালাত পড়া বা আদায়ের হুকুম কি?
নাজায়েজ।
উত্তর সঠিক হয়েছে। তোমাদের এই দুটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এরপরে যাচ্ছি এই রাউন্ডের সর্বশেষ টিম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের কাছে। তোমাদের টপিক কোনটি বাছাই করবে?
ইমান, আকাইদ,
ইমান ও আকাইদ।
তোমাদের প্রথম প্রশ্ন, ঈমান মানে কি?
বিশ্বাস।
বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস।
উত্তর সঠিক হয়েছে তোমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি, আমানতের খেয়ানত করা, আমানতের খেয়ানত বুঝো তো,
জি জি।
এটা কিসের আলামত?
মুনাফিকের।
মুনাফিকের।
উত্তর সঠিক হয়েছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দর্শক, এরই মাধ্যমে আমরা আল ইরাদা রাউন্ডের প্রতিযোগিতা পর্ব শেষ করলাম। এর সাথে সাথে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি আর নিবেদিত বিটিএস জানতে চাই, powered by Hamdard public college. আমরা যাচ্ছি এর পরবর্তী রাউন্ড কুলু আনতুম।
এই রাউন্ডে বিভিন্ন বিষয়ের উপর তিনটি প্রশ্ন করা হবে। সঠিক উত্তরটি বেল বাজিয়ে দিতে হবে। সঠিক উত্তরের জন্য দশ নম্বর, ভুল উত্তরের জন্য পাঁচ নম্বর কাটা যাবে। ভুল উত্তরের ক্ষেত্রে পরবর্তী দল বেল বাজিয়ে উত্তর দেওয়ার সুযোগ পাবে। সঠিক উত্তরের জন্য পূর্ণ নম্বর পাবে, ভুল উত্তরের জন্য পাঁচ নম্বর কাটা যাবে।
আমি অডিও প্লে করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কে এলো মদিনায় রসুল নামে, ওরে আকাশের চাঁদ কে রে, ওরে আকাশের চাঁদ কে রে।
তোমাদের জন্য অপশন বলছি, অপশন, এই গানটির গীতিকার কে বলতে হবে তোমাদের, এই গানটির গীতিকার কে?
পারি না,
অপশন হচ্ছে এক
পারবো না, দিয়া লাভ নেই।
না না, দিও না, পারবো না।
ফজলে খোদা, দুই লোকমান হোসেন ফকির এবং সবশেষ অপশন হচ্ছে কবি জসিমউদ্দিন।
পারো?
দিস না সামনে।
জসিমউদ্দিন।
বাদ দে, বাদ
সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে।
বাদ দে।
জি,
ফজলে খোদা।
উত্তরটি সঠিক হয়নি। জি,
জসিমউদ্দিন,
কনফিডেন্ট?
পল্লী কবি।
পল্লী পল্লী কবি।
পল্লী কবি জসিমউদ্দিনের লেখা, উত্তর সঠিক হয়েছে। তোমাদের জন্য কংগ্রাচুলেশন।
আমি বলছিলাম না দেখে।
তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, খেয়াল করে শোনো সবাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর শাব্দিক অর্থ কি, এটি কখন পড়তে হয় এবং এটি কোরআন না হাদিসের বাণী? আমি অপশন বলবো, তারপরে বাজার বাজাবে, ঠিক আছে? উত্তর ক, অর্থ হলো আমরা তো আল্লাহরই এবং তা নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। খ, দুঃখ কষ্টের সংবাদে বা মৃত্যুর খবরে, এবং গ, এটি পবিত্র কোরআনের বাণী।
আমরা আগে বাজিয়েছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ আগে বাজিয়েছে, বলো উত্তর।
এটি পবিত্র কুরআনের বাণী।
পবিত্র কুরআনের বাণী। আর যখন মানে মৃত ব্যক্তি মারা যায় তখন এটি পড়া হয়।
পড়া হয়। আর একটি উত্তর দিতে হবে, অর্থ কি?
অর্থ হচ্ছে
ওকে, ওরা যেহেতু দুটি সঠিক উত্তর দিতে পেরেছে এই জন্য আমরা তাদেরকে বিজয়ী ঘোষণা করছি, অর্থাৎ ওরা উত্তর সঠিক দিয়েছে। সর্বশেষ প্রশ্ন এই রাউন্ডের, তোমরা সবাই তৈরি?
জি।
জি।
ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? অপশন শোনো, পরের লাইনটি কি, কবিতার নামটি কি এবং এই কবিতার লেখক কি, তিনটি জিনিস বলতে হবে। ওকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার গ্রুপ। জি
জি, কবিতার নাম ট্রেন, কবির নাম শামসুর রহমান, এবং অপশন কতে যে লাইনটা ছিল একটু জোরো ফের ছুটে যাও, ওইটা হচ্ছে পরবর্তী লাইন।
পরবর্তী লাইন।
আমিও তো বাজাইছিলাম।
একেবারে তিনটি উত্তরই সঠিক দিয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার গ্রুপ।
কি অপশনে সবই তো ঠিক।
কংগ্রাচুলেশন। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত বিটিএস জানতে চাই, powered by Hamdard public college. আমরা যাচ্ছি পরবর্তী রাউন্ড, আসারিয়া।
এই রাউন্ডে প্রতিটি দলকে এক মিনিটের মধ্যে সর্বোচ্চ দশটি প্রশ্ন করা হবে। দ্রুত উত্তর দিতে হবে, না পারলে পাস বলতে হবে, অন্যথায় উপস্থাপক প্রশ্ন করা থেকে বিরত থাকবেন। সঠিক উত্তরের জন্য দশ নম্বর, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না।
প্রথমে যাব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ, তোমাদের কাছে। তোমরা রেডি তো?
জি।
জি।
সময় শুরু হচ্ছে এখনই। প্রথম প্রশ্ন, বনি ইসরাইল কারা?
ইয়াকুব আলাইহিস সালামের বংশধর।
উত্তর সঠিক হয়েছে। প্রধান ফেরেশতা কতজন ও কে কে?
চারজন।
চারজন।
কে কে?
জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম আর আজরাইল আলাইহিস সালাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে islam গ্রহণ করেন?
দশ বছর বয়সে।
দশ বছর বয়সে।
উত্তর সঠিক হয়েছে। কোরআনের মূল কপি বা মুসহাফ কার কাছে সংরক্ষিত ছিল?
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আবু বকর রাদিয়াল্লাহু
উত্তর সঠিক হয়েছে। কানের তাকওয়া কি?
পাঁচ
পাঁচ পাঁচ।
পাঁচ বলতে হবে, না পারলে ওকে, টাইম ওভার।
পাঁচ
কোরআনে কোন জাতিকে ধ্বংস করার জন্য আবাবিল পাখির কথা উল্লেখ করা হয়েছে?
সামুদ জাতি।
হ্যাঁ, পারছো না? আমরা পরের প্রশ্নে যাচ্ছি। ইস্তিগফার করলে আসমান থেকে কি বর্ষিত হয়?
রহমত।
রহমত।
ইনজিল কোন নবীর উপর নাজিল হয়? ইনজিল।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
আল্লাহর একটি নাম আল্লাহ আফু, এই নামের অর্থ কি?
ধৈর্যশীল।
ধৈর্যশীল। হয় নাই, উত্তর সঠিক হয় নাই। সর্বশেষ প্রশ্ন, সাওম শব্দের অর্থ কি?
বিরত থাকা।
বিরত থাকা।
বিরত থাকা, সিয়াম বা সাওম। ওকে, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ, তোমরা রেডি? শুরু করছি। খাবার শেষে প্লেট ও আঙ্গুল চেটে খাওয়া কি?
সুন্নাত।
সুন্নাত,
সুন্নত। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ কি?
পরম
রসুল,
প্রশংসিত,
প্রশংসিত,
হ্যাঁ
প্রশংসিত,
পরম
না।
আল্লাহ রাসূল প্রশংসিত।
প্রশংসিত।
হাদিস সংরক্ষণের জন্য সাহাবীরা কি করতেন?
খেজুর পাতা, খেজুর পাতা বিভিন্ন জায়গায় লিখে রাখতেন,
প্রথমে কি করতেন?
মুখস্থ করতেন
মুখস্থ কণ্ঠস্থ করে রাখতেন।
মুখস্থ করতেন, তারপরে লিখে রাখতেন। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কোরআন আবৃত্তি করো,
তারতিলা,
তার তিল ভাবে।
তারতিল, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। চমৎকার। খাওয়ার শেষে কোন দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
উত্তর সঠিক হয়েছে। প্রাপ্তবয়স্ক স্বাধীন পুরুষদের জন্য মধ্যে সর্বপ্রথম islam কে গ্রহণ করেন? প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঠিক হয়েছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ আদম আলাইহিস সালামকে কি দিয়ে সৃষ্টি করেছেন?
মাটি।
খুবই সহজ উত্তর, সঠিক হয়েছে। মিশরের আজিজ মন্ত্রীর স্ত্রীর নাম কি ছিল?
পাঁচ
পাঁচ। মোহাম্মদ বিন কাসিম কাকে পরাজিত করে সিন্ধু জয় করেন?
পাঁচ।
সিন্ধু জয় করেন। পাঁচ। সাপ্তাহিক কোন সমাবেশকে, সমাবেশ not media, মুসলিম বিশ্বের সবচেয়ে বড় জমায়েত বলা যেতে পারে?
শুক্রবার জুমার নামাজ।
জুমআ ইয়াউম শুক্রবার।
জুমার নামাজ। একটু ঘুরিয়ে বলার প্রশ্ন করা হয়েছিল, উত্তর সঠিক হয়েছে। আমরা যাচ্ছি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ, তোমরা রেডি? আমরা শুরু করছি। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত মুসলিম স্থাপত্যের নিদর্শনটির নাম কি?
আটটা পারতাম এই গ্রেড পাওয়া।
চাঁপাই নবাবগঞ্জে। হুম পাঁচ। পবিত্র কোরআনে বিখ্যাত ব্যাখ্যাকারক ও মুফাসসির আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি কোন দেশের অধিবাসী ছিলেন?
পাস।
পাস। স্পেন বা আন্দালুসিয়া। ঘুমানোর আগে ওযু করে ঘুমানো কি?
সুন্নাত।
সুন্নত।
সুন্নত। উত্তর সঠিক হয়েছে। শিরক বা আল্লাহর সাথে শরীক করার পর সবচেয়ে বড় গুনাহ কোনটি?
পাস।
কোন নবী তার পিতার দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার জন্য নিজের গায়ের জামা পাঠিয়েছিলেন?
ইউসুফ আলাইহিসসালাম।
ইউসুফ আলাইহিস সালাম। সঠিক হয়েছে। টয়লেট থেকে বের হওয়ার সময় কোন পা আগে দিতে হয়?
ডান।
বাম পা।
হ্যাঁ, দুইজনে দুটো বলছো।
ডান।
ডান ডান।
ডান পা। উত্তর সঠিক হয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বংশের লোক ছিলেন?
পাস।
কারুনের ধন সম্পদ সহ তাকে কি করা হয়েছিল?
মাটির নিচে ধসে দিয়েছে, ধসিয়ে দেওয়া হয়েছে।
ধসিয়ে দেওয়া হয়েছিল। উত্তর সঠিক হয়েছে। কোরআনে ইউসুফ আলাইহিস সালামের কাহিনীকে কি বলা হয়েছে? পাঁচ বলতে হবে, সময় শেষ হয়ে যাচ্ছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে কতজন আউলিয়া সিলেটে এসেছিলেন বলে জনশ্রুতি আছে? হ্যাঁ, পাঁচ।
পাস।
আসারিয়ার সর্বশেষ টিম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ, তোমরা রেডি?
জি।
জি।
প্রশ্ন প্রথম, বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
Very good. ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আসল নাম কি?
পাস।
পাস।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ছিলেন?
ইয়া, মেয়ের জামাই, মেয়ের জামাই
মেয়ে জামাই।
এবং আরেকটা পরিচয় আছে,
এবং বিশ্বস্ত বন্ধু, চাচাতো ভাই অবশ্য।
চাচাতো ভাই। আমরা উত্তরে আংশিক পেয়েছি, আমরা ধরে নিচ্ছি উত্তর সঠিক। মুসা আলাইহিস সালামের লাঠি মাটিতে ফেললে কি হতো?
সাপে পরিণত হোক।
সাপে পরিণত হতো।
সাপে পরিণত। কি ভয়ঙ্কর ব্যাপার না? নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশিরা কি?
ইয়া,
Pass pass.
Pass pass.
পাঁচ। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি?
মহাসাগর।
অ্যান্টার্কটিক মহাসাগর।
নো, উত্তর সঠিক হয়নি। কোরআন সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছেন?
মহান আল্লাহ তাআলা।
কোন নবী একশো বছর মৃত থাকার পর আবার জীবিত হয়েছিলেন? কোরআনের বর্ণনা অনুযায়ী
পাস।
পাস।
পাঁচ। ষোলোই ডিসেম্বর পাকিস্তান বাহিনী কোথায় আত্মসমর্পণ করে?
রেসকোর্স ময়দানে।
রেসকোর্স ময়দানে।
রেসকোর্স ময়দানে।
পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি?
China. Russia Russia.
Russia, Russia.
Russia. দ্বিতীয় অ্যাটেম্পে সঠিক বলেছ। ছয়টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তোমরা। আসারিয়া, এই রাউন্ডের প্রতিযোগিতা আমাদের শেষ হলো। দর্শক, আমরা প্রতিযোগিতার সর্বশেষ পর্বে রয়েছি, আদ-দিরাসা।
এই রাউন্ডে একটি তথ্যচিত্র দেখানো হবে। তথ্যচিত্র থেকে তিনটি প্রশ্ন করা হবে। বেল বাজিয়ে প্রশ্নের উত্তর দিতে হবে। সঠিক উত্তরের জন্য দশ নম্বর, ভুল উত্তরের জন্য পাঁচ নম্বর কাটা যাবে। ভুল উত্তরের ক্ষেত্রে পরবর্তী দল বেল বাজিয়ে উত্তর দেওয়ার সুযোগ পাবে। সঠিক উত্তরের জন্য পূর্ণ নম্বর পাবে। ভুল উত্তরের জন্য পাঁচ নম্বর কাটা যাবে।
এই রাউন্ডে একটি তথ্যচিত্র তোমাদেরকে দেখানো হবে। সেই তথ্যচিত্র থেকে তিনটি প্রশ্ন করা হবে। আমরা তথ্যচিত্রটি আগে দেখে আসি।
থ্যালাসেমিয়া একটি রক্ত স্বল্পতাজনিত বংশগত জিনগত রক্তের রোগ, যেখানে শরীর স্বাভাবিক হিমোগ্লোবিন তৈরি করতে পারে না। বাবা ও মা উভয়ে এই জিন বহন করলে সন্তান এই রোগ নিয়ে জন্মগ্রহণের সমূহ সম্ভাবনা থাকে। থ্যালাসেমিয়া রোগ প্রথমবার উনিশশো পঁচিশ সালে শনাক্ত হয় এবং এর বৈজ্ঞানিক বর্ণনা প্রকাশ করেন মার্কিনী শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর থমাস বেন্টলি কুলি। যুক্তরাষ্ট্রে বসবাসকারী ভূমধ্যসাগরীয় বংশোদ্ভূত শিশুদের মধ্যে ইতালি, গ্রিস, মধ্যপ্রাচ্য ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে এই রোগ প্রথম আবিষ্কার করা হয়। প্রথমে এই রোগকে কুলিস অ্যানামিয়া বলা হতো, পরবর্তীতে এর নামকরণ করা হয় থ্যালাসেমিয়া।
দর্শক এবং প্রতিযোগী বন্ধুদেরকে বলছি, এই পর্বটি মূলত বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি করছে সচেতনতা বৃদ্ধির জন্য। প্রথম প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগ প্রথম কত সালে আবিষ্কার হয়? ওসমান রাদিয়াল্লাহু তাআলা গ্রুপ আগে বাজিয়েছো, তোমরা উত্তর বলো।
উনিশশো পঁচিশ সালে।
উনিশশো পঁচিশ সালে উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ তোমাদেরকে। কে সর্বপ্রথম থ্যালাসেমিয়া রোগ আবিষ্কার করে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা গ্রুপ।
Doctor Thomas Bentley Cooley.
উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ তোমাদেরকে। তৃতীয় প্রশ্ন, কোথায় প্রথম থ্যালাসেমিয়া রোগ শনাক্ত করা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গ্রুপ।
ভূমধ্যসাগরীয় ভূমধ্যসাগরীয় অঞ্চলে।
অঞ্চলে।
উত্তর সঠিক হয় নাই। জি হযরত।
মার্কিন যুক্তরাষ্ট্রে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বসবাসকারী ইয়াদের মধ্যে প্রথম এই রোগটা দেখা
জি, উত্তর সঠিক হয়েছে, তোমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। সর্বশেষ প্রশ্ন এই বিষয়ের, থ্যালাসেমিয়ার পূর্ববর্তী নাম কি ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গ্রুপ।
কুলিস অ্যানিমিয়া।
উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। সম্মানিত দর্শক, এরই মাধ্যমে আমাদের প্রতিযোগিতা পর্ব শেষ হলো। বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত বিটিএস জানতে চাই, powered by Hamdard public college. আমাদের হাতে সম্মানিত বিচারক মণ্ডলীর রায় এসে গেছে, আমরা ঘোষণা করব। তার আগে জানিয়ে দিচ্ছি, সঞ্চালকের ড্রেস স্পন্সর করেছে ইনফিনিটি লুবনান রিচম্যান, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ফলাফলে দেখা যাচ্ছে আজকের প্রতিযোগিতায় তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতা শেষে বিজয়ী হয়েছে, প্রথম হয়েছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি, তোমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। এবং দ্বিতীয় হয়েছে, অর্থাৎ পরবর্তী রাউন্ডে যাবে মোহাম্মদপুর সরকারি Mohammadpur model school and college, তোমাদেরকেও কংগ্রাচুলেশন জানাচ্ছি। দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির পক্ষ থেকে সম্মানিত শিক্ষক প্রতিনিধিদের জন্য রয়েছে, যারা আজকের রাউন্ড থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য রয়েছে সার্টিফিকেট। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত দর্শক, এরই মাধ্যমে শেষ হলো আজকের বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত বিটিএস জানতে চাই, powered by Hamdard public college. দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল একই সময় আপনাদের প্রিয় চ্যানেল atn বাংলার পর্দায়। সে পর্যন্ত সবাই সুস্থ শরীরে পবিত্র সিয়াম সাধনায় ব্রত থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।